আপনি কি জানেন আপনার নামাজ হয় না? আপনি কি জানেন আপনার অজু হয় না? তাহলে একটু সময় নিয়ে জানা যাক কে নামাজ এবং অজু হয় না আপনার। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। কিয়ামতের পর যখন বান্দা জান্নাতের গেইটে যাবেন, তখন দেখতে পারবেন জান্নাতের গেট বন্ধ আছে। আল্লাহর বান্দা দরজায় কড়ানক দিয়ে বলবেন, ভেতরে কে আছেন, দরজা খুলুন। ভেতর থেকে একজন ফেরেশতা উত্তর দিয়ে বলবেন, দরজা বাহির থেকে তালা দেওয়া আছে, তালার চাবি হলো নামাজ। আপনি কি তালার চাবি নিয়ে এসেছেন? প্রিয় বন্ধুগণ, তখন নামাজের অনেক প্রয়োজন হবে। আবার অন্য এক হাদিসে আছে, নামাজের চাবি হলো অজু, অর্থাৎ পবিত্রতা। নামাজ ছাড়া যেমন বেহেশতে প্রবেশ করা যাবে না, ঠিক তেমনইভাবে পবিত্রতা অর্জন করা ছাড়াও নামাজ হবে না। প্রিয় ভাই, আপনি কি জানেন আপনার নামাজ হয় না? আপনি কি জানেন আপনার অজু হয় না? তাহলে একটু সময় নিয়ে জানা যাক কে নামাজ এবং অজু হয় না আপনার। উত্তর, অজুতে মোট 4টি ফরজ রয়েছে। নাম্বার 1, সমস্ত মুখমণ্ডল ধোয়া, অর্থাৎ দাড়ির নিচ থেকে উপরে মাথার চুল পর্যন্ত এবং ডান কান থেকে বাম কানের গোড়া পর্যন্ত ভালোভাবে ধোয়া, যাতে একটি পশম পরিমাণ ও শুকনা জায়গা না থাকে। নাম্বার 2, দুই হাতের কনুসহ ধোয়া, অর্থাৎ হাতের আঙ্গুল থেকে কনুর উপর পর্যন্ত ধৌত করা। নাম্বার 3, মাথা মাসে করা, অর্থাৎ সামনের চুলের গোড়া থেকে পিছনের চুলের গোড়া পর্যন্ত মাসে করা। নাম্বার 4, দুই পায়ের টাকনুসহ ধৌত করা, অর্থাৎ উভয় পায়ের নিচ থেকে টাকনুর উপর পর্যন্ত ধৌত করা। আপনি কি এই 4টি ফরজ সঠিকভাবে আদায় করে উজু করেন? যদি এই 4টি ফরজ সঠিকভাবে আদায় করে উজু করে থাকেন, তাহলে আপনার উজু হয়। আর নামাজ কবুল হওয়ার মূল শর্ত হলো অজু, অর্থাৎ পবিত্রতা অর্জন করা। যদি আপনি সঠিকভাবে পবিত্রতা অর্জন করে নামাজের সকল নিয়মগুলো সঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার নামাজ কবুল হয়। আশা করব আমার প্রত্যেকটি কথা আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার করে আপনার বন্ধুদের সঠিকভাবে উজু করতে সাহায্য করুন।